আসসালামু আলাইকুম গাইস, আমাদের দোকানে চলে আসলো আমাদের নতুন প্রোডাক্ট জিও নিক ব্র্যান্ড। এটা আপনাদের হলো 20 ঘন্টা চার্জ থাকে, বা চার্জিং ব্যাকআপ খুব ভালো, ব্লুটুথ ডিভাইসে কানেক্টেড, আপনার নয়েজ ক্যান্সেলেশন মুক্ত। আপনি এটা কানে দেওয়ার পরে বাইরের কোনো সাউন্ড পাবেন না, সাউন্ড জগতে অনন্য বিশ্ব জিনিস এটা। গাইজ, যে আপনাদের এখন আমরা জিনিসটা আনবক্স করে দেখাচ্ছি, জিনিসটা কীরকম অতীব গুরুত্বপূর্ণ, আপনি মনোযোগ সহকারে দেখবেন। ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের শপের অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, শপের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর উপরে থাকবে। আনবক্স কর। এই যে আমাদের ইয়ারফোন না, এটা হলো অবশ্য নিক ব্যান্ড, যেগুলো আমরা বাংলায় কথা বলি ঘাড়ে ঝুলানো জিনিস। দেখতেছেন কি সুন্দর। এর মাঝখানে মাঝখানে টিপ দিয়ে ধরলে চালু হয়, চালু করে দেখা এটা দেখেন। চালু হওয়ার পরে এটা সিম্পলি আপনাদের ব্লুটুথ কানেক্ট করবেন। এর ইয়ারবাডস করা অনেক সুন্দর, কানে দেওয়ার পরে আপনার খুব স্মুথলিভাবে ইউজ করতে পারবেন। রাবার দেওয়া আছে, কানে কোনো ব্যথা হয় না, কোনো ভয় ভোগান্তি কিছু সৃষ্টি করা হয় না। এই হলো আপনার বাডস। আর এই যে এখানে সব কিছু লেখা আছে। আপনার ব্লুটুথ ভার্সন 5.2, 20 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। আর এটা হলো 20 থেকে 20 হার্টজ পর্যন্ত সাউন্ডের রহস্যময় জিনিস। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।